আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ডি নথির আজকের এই ভিডিও শুরু করছি। ডি নথিতে আমরা যখন কোনো একটি খসড়াপত্র তৈরি করি অথবা কোনো একটি নোট আমরা লিখি, তখন অনাকাঙ্ক্ষিতভাবে আমরা অনেক সময় বানান ভুল করে থাকি। তো ডি নথিতে সম্প্রতি নতুন একটি ফিচার যুক্ত করেছে বানান চেক করার জন্য। অর্থাৎ আমরা খসড়াপত্র যখন লিখব অথবা নোট যখন লিখব, তখন ওই খসড়াপত্র অথবা নোটে যদি কোনো বানান ভুল হয়, তাহলে ইনস্ট্যান্ট ওই বানানটা ভুল হয়েছে কিনা সেটা চেক করার জন্য নতুন একটি ফিচার ডি নথিতে যুক্ত করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই ফিচারটি নিয়ে আলোচনা করব যে কিভাবে কোনো একটি খসড়াপত্র অথবা নোটের ভিতর কোনো একটি লেখার ভিতর কোনো বানান ভুল হলে সেটা কিভাবে আমরা চেক করতে পারি এবং চেক করে সেই বানানটি আমরা শুদ্ধ করে নিতে পারি। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার ডি নথি সিস্টেমে প্রবেশ করে আছি এবং এই ডি নথি সিস্টেমের আমি শুরুতে যে কাজটি করব সেটা হচ্ছে এই অন্যান্য মডিউল, এই অন্যান্য মডিউল থেকে আমি একটি খসড়াপত্র ওপেন করব। তো আমি নতুন করে কোনো খসড়াপত্র তৈরি না করে আমি আমার ইতোপূর্বে যে খসড়াপত্র তৈরি করা আছে সেই খসড়াপত্রের যে কোনো একটিতে প্রবেশ করে আমি বানান কিভাবে চেক করতে হয় সেটা আমি দেখব। তো তার জন্য আমি এই খসড়াপত্র ড্যাশবোর্ড এটাতে ক্লিক করে এখানে ওপেন করি। তো এই ড্যাশবোর্ডে আসার পরে আমি দেখতে পাচ্ছি আমার অনেকগুলো খসড়াপত্র এখানে তৈরি করা আছে। তো আমি এই প্রথম এই খসড়াপত্রটিতে আমি প্রবেশ করব এবং এখানে আমি কাজ করব। তার জন্য আমি এই সম্পাদনা এই বাটনে ক্লিক করে এখানে প্রবেশ করব। তো আমি সম্পাদনা বাটনে ক্লিক করে আমি খসড়াপত্রে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটি খসড়াপত্র হাফ ডান অবস্থায় আছে, কিছুটা লিখেছিলাম। তো এটাতে আমি কাজ করব, তার জন্য এই সম্পাদনা করুন এই বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি এডিটর চলে আসছে এবং এডিটরের নিচে একটি কার্সার আপ ডাউন করছে। তো এখানে আমি আমার লেখাটি লিখব। তো আমি একটি লেখা আগে থেকে লিখে রেখেছি যেটা আমি এখানে পেস্ট করলাম। তো এই লেখাটি চলে আসছে। তো আমি এই লেখার ভিতর আমি ইচ্ছাকৃত কয়েকটি বানান আমি ভুল লিখেছি যাতে সেই বানানটি চেক করতে পারি। তো এখানে যে এডিটর যেটা এখানে সংযুক্ত আছে সেই এডিটরে যদি আমি এই থ্রি বাটনে ক্লিক করি তাহলে এই এডিটরটি এক্সপ্যান্ড হয়ে অন্যান্য অপশনগুলো আমাকে দেখাবে। তো সেই অপশনগুলো আমার না দেখলেও চলতো, কারণ আমি যে ফিচারটি নিয়ে কথা বলবো সেই ফিচারটি সবার উপরেই আছে, অর্থাৎ এই ফিচারটি এর উপর আমি কার্সার রাখলে এখানে দেখা যাচ্ছে বানান যাচাই করুন। তো এটাতে ক্লিক করলে আমার এই লেখার ভিতর, অর্থাৎ এই পত্রের ভিতর আমি যে কথাগুলো লিখেছি সেই লেখার ভিতর কোনো ভুল থাকলে এই ফিচারটি আমাদেরকে বলে দিবে যে কোন কোন বানানটি ভুল আছে। তো আমি এখন এটাতে ক্লিক করি, ক্লিক করলে আমি দেখতে পাবো এই লেখার ভিতর কোথাও ভুল আছে কিনা। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমাকে দেখাচ্ছে যে এই লেখার ভিতর কয়েকটি ভুল আছে। এখানে 6টি ভুল সে পেয়েছে। প্রথমটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে, এই জানানোর শব্দটা এখানে ভুল আছে। আমি ইচ্ছা করে এই ভুলটি করেছিলাম চেক করার জন্য। এখানে বর্গ জয় আকার হবে, তো আমি এটা এখান থেকে আমি ঠিক করব। তো আমি এডিটরে আবার গেলাম, গিয়ে আমি এই জানানো শব্দটা সঠিক বানান দিব। এখন আমি চেক করি যে ওটা কি অবস্থায় আছে। তো আবার আমি বানান যাচাই করুন এই বাটনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছি যে জানানো যাচ্ছে যে ওই শব্দটি এখন আর এই ইয়েলো শেড দিয়ে দেখাচ্ছে না, অর্থাৎ এখানে সেই মার্কটা উঠে গেছে, তার মানে এটা সঠিক। এখন আমি এই বানানটি দেখি, এখানে বিশ্ববিদ্যালয় বানান, এখানে একটি আকার নাই, তো যে কারণে এটা ভুল দেখাচ্ছে। আমি এখন এটা শুদ্ধ করব, তার জন্য আমি আবারও এডিটরে চলে গেলাম। তো গিয়ে এখানে বিশ্ববিদ্যালয়, এখানে আকারটা আমি দিলাম, দেওয়ার পরে আমি আবার একটু চেক করব যে এটা ঠিক হলো কিনা। তো এখন দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় বানানটিতে আর হলুদ যে মার্ক আপ করা ছিল সেটা আর দেখাচ্ছে না, অর্থাৎ এটা সঠিক। এখন আমি ফেব্রুয়ারি বানানটা ভুল দেখাচ্ছে, তো ফেব্রুয়ারি বানানটা তো আমি আবার এডিটরে গিয়ে এটা শুদ্ধ করব। তো ফেব্রুয়ারি বানানটা আমি শুদ্ধ করি, আবার আমি চেক করব। চেক করলে দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি বানানটা এখন সঠিক আছে। তো পরবর্তীতে প্রত্যবেক্ষণ সহ এখানে আকারটা হবে না, তো আমি আবার এডিটরে গেলাম, গিয়ে প্রত্যবেক্ষণ এই আকারটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে আমি আবার চেক করব। চেক করলে দেখতে পাচ্ছি এখানে সেই হলুদ মার্ক করা অংশটি উঠে গেছে, অর্থাৎ এটা সঠিক। এরপরে পরবর্তী যে ভুল বানানটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিশেষ। তো আমি এটা করার জন্য এখানে আবার এডিটরে গিয়ে আমি এটা সঠিক বানান দিব, বিশেষভাবে লিখলাম। লেখার পরে আবার চেক করব। চেক করার জন্য আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি বিশেষভাবে এটা ঠিক হয়ে গেল। এখন সহযোগিতা বানানটা সঠিক করব, তার জন্য আবার এডিটরে যাব, এখানে রস্বীকার দিব, সহযোগিতা দিয়ে আবারও বানান যাচাই করুন এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করলে এবার দেখতে পাচ্ছি যে আমার কোনো জায়গায় হলুদ মার্ক নাই, অর্থাৎ এখন সবগুলো বানানই সঠিক আছে। তো এরপর আমি আবার এখানে ক্লোজ করে চলে যাব। তো আমি দেখলাম যে আমরা যদি কোনো বানান ভুল করে থাকি আমাদের খসড়াপত্রের ভিতর, সেই বানানটি আমি খুব সহজে এখান থেকে চেক করতে পারবো এবং তার জন্য এখানে সুন্দর একটি অপশন দেওয়া আছে, বানান যাচাই করুন, এই অপশনটাতে ক্লিক করে আমরা দেখে নিতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ডি নথিতে কোনো একটি খসড়াপত্র লেখার সময় আমরা কোনো বানান কিভাবে চেক করা যায় বা যাচাই করা যায়, সেটা এখন আমরা খুব সহজে ডি নথিতে চেক করে নিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।